Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল ছটা চল্লিশ বাজে, ছেলে এই সবেমাত্র স্কুলে গেল, তার টিফিন টিফিন বানিয়ে দিলাম, সে ছাতুর শরবত খেয়ে গেল। আর আমার এখনও চা খাওয়া হয়নি, এই চা করবো এখন, চা করে খাবো, খেয়ে একটু বসবো, বসে তারপরে আটটা বাজলে তারপরে কাজে হাত দেবো। মেঘলা মেঘলা ওয়েদার, কুয়াশা আছে, বৃষ্টি হবে নাকি জানি না আজকে। আর ভালো লাগছে না এই ওয়েদারে, তবে কি ঠান্ডাটা কম আছে, ঠান্ডা নেই, অল্প অল্প ঠান্ডা আছে এই আর কি। নাও চলো পরে আসছি আবার। বসেছিলাম এতক্ষণ ধরে, এখন দেখছি কি কুয়াশা এসছে বেলা করতে। সকালবেলা অতটা কুয়াশা ছিল না, এখন একবারে কি কুয়াশায় পুরো ভর্তি। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে। আর বসেছিলাম, কিছু কাজে এখনও হাত দিইনি, এইবার গিয়ে কাজে হাত দেবো, জল ভরবো, তারপরে বিছানা টিছানা বাগাবো। বাবা উঠেছে নাকি দেখি, তাকে আবার তুলে চা করে দিই, এইসব করে দিই, তারপর কী খাই দেখি, সেই মতন খাবার বানাবো, এই কাজগুলো আছে। না চলো তোমাদেরকে একবার দেখাই কি কুয়াশা। এই দেখো কুয়াশায় পুরো ভর্তি, এত কুয়াশা এসছে। আজকেও মনে হয় রোদ বেরোবে না, মেঘটা এমনি করেই থাকবে। ভালো লাগে না আর এরকম ইয়ে শীতকালে একটু রোদ না হলে গা হাত পায়ে ব্যথা প্রচণ্ড, এই আর কি। না চলো জলটা এখন ভরে নিই। জলগুলো ভরে নিচ্ছি। দেখো আজকে বেশি বোতল খালি হয়নি, কটা বোতল খালি হয়েছিল, ভরা হয়ে গেছে। এই বড় দুটো ভরলেই হয়ে যায়। দেখি বাবাকে এবারে ডেকে দিই, সে এখনও অবধি ঘুমোচ্ছে। চলো বাবার জন্য দেখো এই চিংড়ির পোলাও বানিয়ে নিয়েছি তেল ছাড়া। সে উঠেছে, তাকে চা দিয়ে এলাম। চা খাওয়ার পরে ভাবলাম খাবারটাও দিয়ে দিই, নটা বেজে গেছে। তা চলো তাকে দিয়ে দিই। তার জন্য দুটো এই যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ওইটা খাওয়ার পরে দেবো আবার। না চলো তাকে দিয়ে আসি খাবারটা, নাহলে ঠান্ডা হয়ে যাবে, গরম গরমই ভালো লাগবে। পরে আসছি আবার। সকালের সব কাজ হয়ে গেছে, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি হচ্ছে জল গরম বসিয়েছি, চান করতে যাব। চান করে তা ঠাকুর পুজো করব, তারপর রান্না করব। সে কুয়াশা যেমন কাটতে চাইছে না এখনও, একটু একটু ফাঁকা হয়েছে। আর আজকে ভাবছি মাথায় একটু শ্যাম্পু দেবো, অনেকদিন শ্যাম্পু দেওয়া হয়নি, চার পাঁচ দিন হয়ে গেল, চুলটা চিটচিটে হয়ে গেছে, তাই একটু শ্যাম্পু করবো, সময় লাগবে, সেই জন্য ভালো করে জলটা গরম করে নিই। অনেকক্ষণ জল বসিয়েছি, একটু ভালো করে গরম হোক, তারপরে ইয়ে করবো। তারপরে যখন রান্না, আজকে রান্না তেমন কিছু হবে না, কালকে মোচার তরকারি করেছিলাম সেটা রয়েছে, সেটা গরম করব। আর মাছ আনতে বললাম, আর শাক করব, শাক করব, শাক ভাজা করব। আর মোচার তরকারি তো করাই আছে। আর মাছের দেখি কী মাছ আনে, যদি রুই মাছ আনে তাহলে ঝোল করে নেবো, আর যদি অন্য কিছু মাছ আনে তাহলে ঝাল টাল করতে হবে আর কি, এই আর কি। এখন সে বাজারে পাঠায়, কী মাছ আনে দেখি, তারপরে রান্না হবে। চলো পরে আসছে। এইমাত্র চান করে আসলাম, এখন আমি ঠাকুর পুজো দিয়ে দেবো। আর কি ঠান্ডা লাগছে, এবার চান করতে বেশি ঠান্ডা লাগছে। চলো ঠাকুর পুজোটা দিয়ে আসি। পুজো দিয়ে রান্নাঘরে চলে এলাম, দিয়ে এসে ভাত বসিয়ে দিয়েছি। আর হচ্ছে মাছ ভাজতে লেগেছি। মাছ হচ্ছে বাটা মাছ এনেছে, বাটা মাছকে আলু দিয়ে ঝোল করবো পাতলা করে, একটু মাখা মাখা করবো। মোচার তরকারি আছে, আর শাক ভাজা করবো। আজকের মেনু এই। এই যে মাছ মাছগুলো ভাজছি, মাছগুলো সেরকম একটা খুব একটা ভালো নয়, গলে গলে গেছে দেখছি। চলো যখন মাছের ঝোলটা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। মাছগুলো ভেজে রেখেছি দেখো, এই যে, আর এই যে আলু পেঁয়াজ দিয়েছি, এই নুন দিয়ে দিয়েছি, আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। মাছ ভাজার তেলটাতেই দিয়ে দিয়ে দিলাম, পেঁয়াজটা হালকা করে ভেজে আর আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, কেননা সেদ্ধও হবে আর ভাজাও হবে। চলো ঢাকা দিয়ে দিই, পরে আবার খুলে দেখাচ্ছি। মশলাগুলো দিয়ে দিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে। একটু হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এখন ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো এটা, তারপরে জল দিয়ে দেবো। ঝোলটা হয়ে গেছে দেখো, নামিয়ে নিলাম। একবারে পাতলা পাতলা করেছি ঝোলটা, লাল হয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি বলে একটু। আর এইদিকে কালকে মোচাটা ছিল সেটা একটু গরম করে নিচ্ছি জল দিয়ে, আর শাকটা ভাজা করবো তাহলেই হয়ে যায়। আর ভাতটা হতে এখনও দেরি আছে। এই রান্না আজকে আর কিছু করবো না। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, রান্না রান্না সব হয়ে গেছে, আর বসেছিলাম এখন। আর আজকে বানাবো একটা জিনিস, নিরামিষ কেক বানাবো, ডিম ছাড়া আর খেজুর গুড় দিয়ে কেকটা বানাবো আর কি। চলো তোমাদের সাথে শেয়ার করি। যা যা লাগবে আমি সব নিয়ে নিয়েছি। এই যে ময়দা, এই কাপটার হচ্ছে মাপে নেবো সব, সাদা তেল, বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স আর খেজুরের গুড় আছে, বেকিং সোডাটা আছে, সেটা নিয়ে আসবো। চলো এক এক করে দিয়ে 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 করতে থাকি। দু কাপ ময়দা নিয়েছি, এই যে এই কাপটার মাপ করে। এবার এক কাপ তেল দিয়ে দেবো। এক কাপ তেল দিয়ে দিলাম। এই চামচটার এক চামচ বেকিং সোডা দিলাম।
এই চামচটার এক চামচ বেকিং পাউডার দিলাম, ভালো করে মিশিয়ে নেব। এইবার গুড়টা পরিমাণ মতন দেবে, যে যেমন মিষ্টি খাবে সেরকম দেবে। চলো আমি গুড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। যে মিশিয়ে নিয়েছি, ভ্যানিলা এসেন্স একটু দিয়ে দেবো। এইবার একটু জল দিয়ে, দুধ দিয়ে গুলতে পারলে ভালো, কিন্তু দুধটা আমার কাছে নেই এখন, আমি জল দিয়েই গুলবো। একটু জল দিয়ে দিই। এই দেখো আমি ফেটিয়ে নিয়েছি ভালো করে, একটু জল দিয়ে এরকম হবে ঠিক বাটারটা, মানে খুব পাতলাও হবে না আবার খুব গাঢ়ও হবে না। এখনই কি সুন্দর একটা কালার এসছে, ওই যে ইয়ে দিয়েছি গুড়, খেজুর গুড়ের কেক খেতে দারুণ লাগে। এটা এবার গ্যাসে ইয়েতে বসিয়ে দেবো, কেক কেক প্যানে দিয়ে, তারপরে হচ্ছে গ্যাসে দিয়ে দেবো। দাঁড়াও নিয়ে আসি কেক প্যানটা। রেডি করে নিয়েছি, একটু তেল মাখিয়ে নিয়েছি আর একটু ময়দা ছিটিয়ে দিলাম। আর এবার এইটা ওতে ঢেলে দেবো। দিয়ে দিয়েছি প্যানটাতে, এইবার গ্যাসে বসিয়ে দেবো। যে একটা প্যানে বসিয়ে দিয়েছি, আর এইটা ঢাকা দিয়ে দেবো ঢাকনাটা। এটা এখন আধ ঘন্টার জন্য হতে দেবো। আধ ঘন্টা পর আবার ফিরে আসছে। দেখো কেকটা আমার হয়ে গেছে। এই একটা ছুরি দিয়ে দেখবো যে হয়েছে নাকি। এই দেখো লাগছে না, তার মানে হয়ে গেছে কেকটা। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে খেজুর গুড়ের কেক। তা এটা ঠান্ডা হোক, পরে নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কেকটা দেখো রেডি হয়ে গেছে আমার, কি সুন্দর দেখতে হয়েছে। খেজুর গুড়ের কেক তো, সেই জন্য পুরো কালারটা এসেছে, দারুণ কালার এসেছে। এই যে রেডি হয়ে গেছে পুরো আমার খেজুর গুড়ের কেক। আচ্ছা এটা একটু ঠান্ডা হোক, তারপরে পিস পিস করে কাটবো। আর খুব সফট হয়েছে, এত নরম হয়েছে কেকটা, দারুণ। খেতেও নিশ্চয়ই খুব ভালো হবে। আমি যেইভাবে বানালাম সেইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। চলো পরে আসছি, ছেলে স্কুল থেকে চলে এসেছে, এখন ভাত খাওয়া হবে। এখন রেডি হয়ে গেছি, বাবাকে নিয়ে বেরিয়ে যাচ্ছি। চলো দিয়ে আসি, তারপরে আসছি। এই মাত্র হসপিটাল থেকে আসলাম বাবাকে দিয়ে। এবারে যা যা কাজ আছে কাজগুলো করে নেবো, জামা কাপড় তুলবো, তারপরে আটা মাখা হয়ে গেছে, রান্না টান্না করে আটা মেখে রেখে দিয়েছিলাম, রুটি করব। আর তারপরে চা করার কোনো ব্যাপার নেই এখন, ও আসলে তারপরে চা করে দেবো, এই আর কি। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, এসে সব কাজগুলো করে নিলাম, দিয়ে এসে আবার বাসন টাসন গুছালাম, জামা কাপড়গুলো তুললাম, দিয়ে একটু বাগানটা একটু ঘুরছিলাম। দিয়ে এখন রান্নাঘরে আসলাম রুটি করবার জন্য। চলো রুটিগুলো করে নিই। এই যে আটা মাখা রেডি করে রেখেছি, চাকি ভেন্না রুটি হটপট সব রেডি করে রেখেছি। বাবা বলেছে সে আজকে রাত্রেবেলা ডালিয়া খাবে, তার জন্য সবজি দিয়ে ডালিয়া বানাবো, সেটা পরে বানাবো, গরম গরম সে যখন খাবে তখন বানাবো, মানে এক ঘন্টা আগে বানিয়ে রাখবো এই আর কি। সাড়ে আটটা করে বানাবো। এখন রুটিগুলো করে নিই, চলো তোমরা দেখতে থাকো।
সবগুলো করে নিই, চলো পরে আসছি। এইমাত্র রান্নাঘরের সব কাজ সেরে গ্যাস ট্যাস মুছে রান্নাঘরটা ঝাঁট দিয়ে এইমাত্র সবেমাত্র রান্নাঘর থেকে বেরিয়ে আসলাম। আর সবজিটাও কেটে রেখে ধুয়ে একবারে সব রেডি করে রেখেছি। সাড়ে আটটা বাজলেই ডালিয়াটা বসিয়ে দেবো। বাবা যখনকে আসবে তখনকে হয়ে যাবে ডালিয়াটা। আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।